রুবেল ভাই আছি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, ভালো আছেন না ভাইয়া?
কতগুলো বিক্রি করলেন আজকে?
ভাই কালকে বেচছি 18টা, তার 2 দিন আগে বেচছি 2 দিনে 36টা। আজকে এই একটা গাড়ি লোড হলো, দিনাজপুর যাচ্ছে।
একদিনে এত?
হ্যাঁ, এটা দিনাজপুর যাচ্ছে, 1 নাম্বার। এই যে একটা ভাইয়া, 2 নাম্বার ঢাকা, এই একটা 3 নাম্বার ঢাকা, এই একটা 4 নাম্বার ঢাকা, এই একটা 5 নাম্বার ঢাকা, এই একটা 7 নাম্বার ঢাকা, এই একটা 8 নাম্বার, এটাও ঢাকা, ঢাকা, সব ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, ঢাকাতে এত যায়?
এই একটা 9 নাম্বার, এটাও ঢাকা। এই একটা 10 নাম্বার, এই সুন্দরী, এটাও ঢাকা। 10টা আসেন ওইদিকে দেখাই।
এগুলো কি সব নতুন খাবারই না পুরাতন?
10, আমার সব পুরানা খামারি, সব পুরাতন রিপিট কাস্টমার। ঢাকা গেল 10 নাম্বার, 10। ওই একটা 11 নাম্বার শরীয়তপুর, ওটা শরীয়তপুর, আচ্ছা ওটা শরীয়তপুর 11 নাম্বার। আসেন আরো দেখাই। এখানে আছে, সকালে আরো 3টা চলে গেছে। 11, এই একটা 12 নাম্বার ঢাকা, এই একটা 13 নাম্বার ঢাকা। আসেন ওইদিকে আছে আরো।
ঠিক আছে।
এই একটা 14 নাম্বার ঢাকা, ঢাকা, এটা সৌদি আরবের ভাইয়া, এটা 15 নাম্বার, এটাও ঢাকা যাবে। মানিকগঞ্জ, মানিকগঞ্জ, 15 নাম্বার মানিকগঞ্জ। আর সকালে আরো 3টা চলে গেছে, 15, 16, 17, 18, সকালে 3টা বের হয়ে গেছে। এই 18টা গরু এই পর্যন্ত সেল করছে, আরো লোক বসে আছে। আল্লাহ যতদূর দেয় ততদূর করবো। আপনাদের দোয়ায় ভালোবাসায় আজকে জান্নাত ডেইরি ফার্ম এই পর্যায়ে বিশ্বস্ত আস্থা ভালোবাসা জায়গা থেকে আপনারা চলে আসবেন। আমার এখানে গ্রান্টেড গরু পাবেন। আজকে যতগুলো খামারি গরু নিয়েছে সবগুলো আমার পুরানা খামারি। কালকেও যারা গরু নিয়েছে তার মধ্যে নতুন পুরান ছিল। কালকে সেল হয়েছে বোধহয় 18টা, তার 2 দিন আগে 2 দিনে সেল হয়েছে আমার 36টা গরু। আপনারা যারা ভালো গাভী কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্কর মোড় ফরেশপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।